সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি নিউজ 24-এর নিয়মিত ভিডিওতে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিনিয়ত নতুন নতুন খামারের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করি, যাতে করে নতুন নতুন উদ্যোক্তা এবং খামার তৈরি হয়। তাই ধারাবাহিকতা কিন্তু আজকে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের প্রবীণ লোক, ছাগলের ব্যবসায়ী প্রবীণ লোক, নতুন ভিডিও নিয়ে আবু ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। আবু ভাই দীর্ঘদিন যাবৎ বৃহৎ বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত আপনাদের মাঝে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু ভাইয়ের বিক্রয় কেন্দ্র ঘুরে বিক্রয় উপযোগী ছাগলগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করবো। তো ভিডিওর শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করে নিই এবং সরাসরি আমরা ভেতরে। আবু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। জি, অনেক ব্যস্ততার মধ্যে আল্লাহ পাক অনেক ভালো রাখিছে।
জি আলহামদুলিল্লাহ। তো মোটামুটি দর্শকদের আজকে কি নতুন সব সংগ্রহ দেখাবেন?
হ্যাঁ, সবই নতুন, একটা বাদে সবই নতুন।
একটা ব্যতীত সকলেই নতুন। কত পিস দেখাবেন ভাই?
20 পিস আছে।
20 পিস সংগ্রহ রয়েছে। 20 পিস মানে মোটামুটি হিউজ কালেকশন। আচ্ছা, আপনি যে খামারের দেখাশোনা নিজে করেন, পাশাপাশি সকল ছাগলকে পরিচর্যা করেন, পাশাপাশি আমার দর্শক বা ক্রেতাদের হাতে সুস্থ সবল ছাগল তুলে দেন ট্রিটমেন্টের মাধ্যমে, হ্যাঁ, এগুলো একার পক্ষে কীভাবে সম্ভব হয়?
এটা আসলে মানে অনেকজন ভুল বুঝে, অনেকজন ফোন দিয়ে আসলে পায় না হয়তো, তো সেক্ষেত্রে হয়তো তো ভাবে যে আবু ভাই অনেক বড় কিছু হয়ে গেছে।
জি জি জি।
আসলে ভাই না, আসলে আমি একা মানুষ, অনেক কষ্টকর বিষয়টা হয়ে যায়।
<laughs> আচ্ছা, জি,
আমার খাওয়া দাওয়া নাই বললে এরকম চলে। দেখেন একজন কমেন্ট করছে আবু ভাই অনেক শুকায় গেছে। ভাই আমি রাত 3টে পর্যন্ত চেতন থাকি।
আচ্ছা আচ্ছা, এই যে ফোন টোন রিসিভ করার জন্য নাকি?
হ্যাঁ, প্রবাসী ভাইরাই কাস্টমার বেশি আমার, বিগত দিনেও বলেছি।
আচ্ছা আচ্ছা,
আর একা তো মানুষ, অনেক জুলুম বা কষ্টকর একটা বিষয়। তারপর আল্লাহ পাকের ইচ্ছা যথেষ্ট পরিমাণ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। সকল ক্ষেত্রে আল্লাহ তাআলা প্রশংসা করতে হবে।
জি অবশ্যই।
আও ভাই, দর্শকদের আজকে মোটামুটি কোন কোন জায়গা দেখাবো?
প্রথমে আছে আপনার ইন্ডিয়ান কেরলা কোটা যেটা বলি, হরিয়ানা।
কারলি কথা, জি জি,
হ্যাঁ, তারপরে আপনার আছে তোতা আছে, আর যমুনাপাড়ি আছে, বিটল আছে, শিরোহী আছে।
তোতাপুরি আছে, জি জি, আচ্ছা, বিটল, মানে উভয় জাতে থাকছে সবগুলো কি উন্নত জাতের না ক্রস আছে মধ্যে?
হ্যাঁ, ক্রস থেকে উন্নত আছে।
উন্নত সকলেই রয়েছে। বিশাল জায়গায় ছাগল দেখতে পাচ্ছি, কি ভাই এটা?
হ্যাঁ, তোতাপুরি।
তোতাপুরি প্রিয় খাসি না?
হ্যাঁ, খাসি, গর্জিয়াস একটা মানে।
খাসি, আমি দেখছিলাম মোটামুটি ভালো কোয়ালিটি। তো ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে।
হ্যাঁ
তো দর্শক কোথা দীর্ঘত না করে সরাসরি ভিডিও চলে যাবো। যার কোথায় একটাই যে আবু ভাইয়ের নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ সকল কিছু আছে। যারা ওনার কন্ট্যাক্টে ফোন দেন, কন্ট্যাক্টে ফোন না দিয়ে ইমোতে ফোন দিবেন, সরাসরি কিন্তু কথাবার্তা হয়ে যাবে। আচ্ছা আবু ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন জায়গায় ছাগল আছে দুইটা?
ভাই, এটা আপনার দুইটা দেখেন একই মায়ের বাচ্চা, দুইটা দুই রকম হয়ে গেছে, একই মায়ের বাচ্চা।
একই মায়ের বাচ্চা? একই মায়ের বাচ্চা, দুই দুই কোয়ালিটি আসছে। আচ্ছা বোঝান তো কোনটা কোন জাতের?
হ্যাঁ, এটা আপনার বিটলের বাচ্চা।
এইটা? এই বাবা যাও দূরে যাও, মুখ ঘোরাও দেখাও।
হ্যাঁ, বিটলের ক্রস। হ্যাঁ, বিটলের ক্রস, খাসির বাচ্চা, দুটোই খাসি।
বিটলের ক্রস, খাসি না পাটি ভাই? খাসির বাচ্চা। বয়স কেমন এগুলো?
এগুলো আপনার 3.5 মাস করে আছে।
এটা কি আসছে?
এটা আপনার তোতা। হ্যাঁ
তোতা, মানে তোতাপুরি পাঠাকে সম্ভবত বিটল কিংবা বিটল পাঠিকে তোতাপুরি দিয়ে প্রদান করা হয়েছিল।
হ্যাঁ, এরকম কিছু আর কি হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে দুটো বাচ্চা ক্রস, ক্রস হলে নিম্ন মানে ক্রস না, একটু দেখা দিই।
নিম্নমানের ক্রস যেগুলো সেগুলো দেখতে বুঝতে পারবেন, যেগুলো মোটামুটি মিডিল ক্লাস বা 70-80% সেগুলো দেখতে বুঝতে পারবেন। কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, খাসির বাচ্চা সব কিছু খাবে ভাই।
খাসির বাচ্চা বর্তমানে কি সব খাবার খাচ্ছে ভাই? সব কিছু খাচ্ছে। লেদা বাচ্চা ক্রয় থেকে অবশ্যই বিরত থাকুন। 1 মাস 1.5 মাসের বাচ্চা কোনো ক্রমে কিনবেন না। তা বর্তমানে কিন্তু এই বাচ্চাগুলো নিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এই যে বড় বড় বাচ্চাগুলো, এগুলো নেবেন, বাসায় গিয়ে সব খাদ্য খাবার খাবে, শরীর ভাঙবে না,
এগুলো ছাগল আপনি বাসায় যায় যদি না খায়, কোনো রকম যদি সমস্যা হয়, আপনি এক সপ্তাহের ভিতর ছাগল ব্যাগ দিবেন, টাকা ব্যাগ দিয়ে দেবেন।
টাকা ব্যাগ দিয়ে দেবেন। মাশাআল্লাহ, গুড। তো সেক্ষেত্রে ভাই এই দুইটা বাচ্চার দরদাম কেমন আসবে?
19,000 জোড়া টোটালি আমার
19,000 জোড়া। এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং কস্ট টোটালি। আচ্ছা, আবু ভাই কিন্তু এক দরে বেচাকেনা করে থাকে, পাশাপাশি বিকাশ খরচ, ক্যারিং কস্ট সকল কিছু দিয়ে থাকে। তো আজকে দুই বাচ্চার জন্য না, প্রত্যেকটা ছাগলের জন্য সকল অফার বলবৎ থাকবে। আবু ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কী নিয়ে আসলেন এগুলো?
ভাই। এটা বাঘা তোতার বাচ্চা,
বাঘাতার বাচ্চা। এটা কি প্রিয় বিট না ক্রস হবে?
ক্রোজ ভাই,
ক্রস। ক্রস হলে মোটামুটি মানে কেমন বলবেন?
মানে ভালো।
মানে ভালো। একটু দেখা দিই, এই যে সুন্দর কিউট বাচ্চা। কোনটা খাসি কোনটা বাটি?
এটা খাসির বাচ্চা, একই জোড়া, এটা মেয়ে বাচ্চা।
এইটা খাসি বাচ্চা, একই জোড়া না? তো দুইটা দুই কালার গ্রেড আসছে কিন্তু, দেখতে পাচ্ছেন। একটা কিন্তু পরিপূর্ণ সাবা, একটা হচ্ছে আপনার এই অ্যাশ কালারের মধ্যে সাবা।
হ্যাঁ,
ভালো কালার, ভালো, খারাপ না। বর্তমানে কি সব খাবার খাচ্ছে ভাই?
সব কিছু খাবে।
সকল খাবারই খাচ্ছে। আচ্ছা, বাচ্চা হলে মোটামুটি কোয়ালিটি ভালো আছে, একবার নিম্নমানের বাচ্চা না, আর বয়সে মোটামুটি ভালো হয়ে আসছে।
হ্যাঁ
1-1.5 মাসের বাচ্চা যদি নিছেন তো সেক্ষেত্রে কিন্তু মাটির নিচে পড়তে হবে, কয়দিন লালন পালন করে খেলাতে হবে। হ্যাঁ আও ভাই, দরদাম কেমন আসে?
হ্যাঁ ভাই। আচ্ছা শখ ভাই, আপনি তো অনেক ভিডিও করেন, এ বাচ্চাগুলোর মার্কেটে প্রাইস কেমন চলে ভাই?
জি ভাই, মার্কেটে এই বাচ্চাগুলো, আচ্ছা মার্কেটে বাচ্চা সচরাচর তো আসলে 23-24-এ বেচা কেনা হয়ে থাকে জোড়া।
হ্যাঁ, আমি কত প্রাইস দিলে খুশি হবে আপনার ভিউয়ার কোন?
আপনি বলেন ভাই, আপনার জিনিস আপনাকে বলতে হবে।
হ্যাঁ, 19,000 যান, 19।
সরি, 19 জোড়া 19 দেওয়া সম্ভব তো?
হ্যাঁ, জোড়া জোড়া 19। হ্যাঁ সম্ভব,
শোনেন ভাই, পরে আমার দর্শক যদি ফোন দিয়ে বলে যে ভাই এই ছাগলটা আমি নিয়ে চাচ্ছি, দাম কি এটাই, পরে তার দাম বাড়ায় কিন্তু আবার 19,000 তো বিকাশ খরচ দিবেন?
19,000। হ্যাঁ, টোটাল সম্পূর্ণ খরচ আমার ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। আ ভাই, ভিডিওতে কিনে আসলেন বাহারি কালারের ছাগল, <laughs> বাঘাতোতা, বাহারি কালারের, পিওর বিট না ক্রস ভাই?
হ্যাঁ, বাঘা তোতা। হ্যাঁ, এটা আপনার ক্রোস হলো, এটা পার্সেন্টে আমি যাব না, পার্সেন্টটা বলা ঠিক না, না মেশিন নাই, এটা বলা যাবে না, কিন্তু একদম অরিজিনাল এক ক্যাটাগরির মাল এরকম।
পার্সেন্ট মামাকে মেশিন আছে নাকি? <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো আমার বাংলাদেশের জন্ম, দেখতে পাচ্ছেন মোটামুটি হাই গ্রেডের, হ্যাঁ হাই কালারের মালগুলো।
হ্যাঁ
তো এগুলাকে কিন্তু হাই কোয়ালিটি ক্রস বলা হয় আমার জানা মতে।
হ্যাঁ, হাই কোয়ালিটি।
হ্যাঁ, হাই কোয়ালিটি ক্রস, যেগুলো পাশের মোটামুটি আবার পাশে চলে আসলো। আচ্ছা, মানে যাদের কোয়ালিটি মোটামুটি অরিজিনালের কাছাকাছি। হ্যাঁ, দুটাই খাসি বাটি, মেয়ে ছাগল।
হ্যাঁ, এরকমই, দুটোই মেয়ে বাচ্চা।
আচ্ছা, যারা চাচ্ছেন যে ভাগ্যের উন্নয়ন অল্প সময়ের মধ্যে করবেন, তারা চেষ্টা করবেন 4 মাস 5 মাস বয়সী মেয়ে ছাগলগুলো ক্রয় করার। এতে করে কি হবে, অল্প সময় হিটে আসবে, ভালো মানের পাঠা দিলে ভালো মানের বাচ্চা আসবে, দাম ভালো পাবেন।
তা বাদে আপনার নতুন যারা খামার করতে চাচ্ছেন এরকম ক্যাটাগরির বাচ্চা নিয়ে, এই প্রিন্টের ছাগলের একটা গুণ আলাদা, এগুলোর থেকে আপনি ভালো বাচ্চা পাবেন নিঃসন্দেহে।
জি জি জি।
এটা একবারে আমি শিওর বললাম যে ভালো বাচ্চা পাবেন এগুলোর থেকে।
আচ্ছা, এক্ষেত্রে এটার বিষয় খেয়াল রাখতে হবে যে শুধুমাত্র মা ভালো হলে হবে না, বাচ্চা মানে বাবা ভালো হতে হবে, ভালো হতে হবে।
হ্যাঁ, পাঠাটাও ভালো দিতে হবে। হ্যাঁ,
এগুলোকে হাই ক্রস বলে, হাই কোয়ালিটি ক্রস। এগুলো নিশ্চিন্তে কিনবেন আর এগুলোকে ভালো মানে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ ভাগ্যের উন্নয়ন হয়ে যাবে।
আর এগুলোর বয়স আছে আপনার 5.5 মাসের উপরে।
5.5 মাসের উপরে
হ্যাঁ, 5.5 মাসের উপরে বয়স আছে। আর হ্যাঁ, সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট, Semi adult. আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার জোড়া পড়বে 30,000।
30,000 ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 30,000।
হ্যাঁ, ফিক্সড
তবে এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং খরচ সম্পূর্ণটা পেয়ে যাবেন। আও ভাই, ভিডিওটা কিনে আসলেন এটা?
ভাই। এটা আপনার যমুনাপাড়ি পাঠার বাচ্চা।
জি,
আরেকটা কথা বলি, যারা যমুনাপাড়ি পাঠার বাচ্চা খুঁজছেন এই বাচ্চাটা নিতে পারেন, কারণ এর সাথে আপনার ওই যে তালের সাথে গুড় ফিরি এরকম সিস্টেম।
মানে বুঝি নাই।
হ্যাঁ, এটা আপনার তোতার সাথে সংমিশ্রণ আছে।
জি,
এটা দিয়ে বিট করালে আপনার যমুনাপাড়ি ছাগলগুলো পিওর বিটের ছাগল যমুনাপাড়ি বাড়াবি, কারণ এটা আপনার তোতার এই যে মুখের অ্যাঙ্গেল আসছে।
অ্যাঙ্গেল আসছে।
হ্যাঁ, এটা আপনার এক ঢালে দুই পাখির মতো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই যে এটা কিন্তু সঠিক বিশ্লেষণ দিয়ে দিয়েছেন। হ্যাঁ, যে যমুনা পায়ের সঙ্গে তোতার সংমিশ্রণে একটা কিন্তু পাঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠা।
হ্যাঁ, বয়স কেমন চলে ভাই?
এটা আপনার 6 মাসের উপরে আছে।
6 মাসের উপরে।
হ্যাঁ,
আচ্ছা, প্রজনন করানো যাবে কত মাস থেকে?
10 মাস। এটা 10 মাস তাও স্বাভাবিকভাবে দুই একটা লাগাতার না, এক বছর গেলে লাগাতার।
লাগাতার না, দু একটা। আচ্ছা, বাণিজ্যিক আকারে না, খামারের জন্য দু একটা করানো যাবে, আর না হলে কিন্তু শরীর ভেঙে যাবে, খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, দুই একটা।
ভালো পাঁচশো, ভালো কিন্তু, ভালো পাঁচ আছে।
ভালো পাঞ্চ।
আচ্ছা, আর টোটাল শারীরিক গঠন হচ্ছে যমুনাপাড়ি।
হ্যাঁ, এটা হাইট মোটামুটি 26, 26, হ্যাঁ এরকম হবে।
আচ্ছা, মোটামুটি হাইটটা কেমন হতে পারে ভাই অনুমান? 25-26 এর মধ্যেই হবে, বাচ্চা অনুমান করা যায় না তো।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। তো দরদাম কেমন আছে ভাই?
এটা আপনার 17,500।
17, 17.5, 17,500 ফিক্সড প্রাইস।
17.5, আরো 500 কম যান, 17, 17।
17? আচ্ছা, 17-তে কিন্তু আপনার যমুনাপাড়ি এবং তোতার সংমিশ্রণে একটা ভালো মানের ক্রসের পাঠা পেয়ে যাচ্ছেন, মানসম্মত।
হ্যাঁ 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 ভাই,
হ্যাঁ, আও ভাই, বাচ্চা দেখতে দেখতে কিনে আসলেন এটা হাতের মতো
এটা আপনার খাসি।
খাসি? কোন ভাই এটা?
হ্যাঁ, এটা আপনার শৌখিন একটা ছাগল, রাজস্থানী তোতা।
রাজস্থানি তোতাপুরি। আচ্ছা, রাজস্থানি তোতাপুরি কিন্তু একটু কোয়ালিটি ভিন্ন হয়ে থাকে। গোলা ঝুল আছে ভাই?
হ্যাঁ
গোলা ঝুল আসছে, এক কথা গর্জিয়াস কোয়ালিটি হয়ে থাকে।
হ্যাঁ, এটা খাসি।
খাসি ভাইরা? খাসি, ওরে বাবা, খাসি মানে গর্জিয়াস খাসি। তো দীর্ঘদিন যাবত কিন্তু আমি আসলে ভিডিও করি, দুই একটা বাণিজ্যিক খামার বাড়িতে কিন্তু আসলে এরকম ধরনের ছাগল পাওয়া যায় না। তাও ভাই কিন্তু আজকে সেই হাই কোয়ালিটির ছাগল আপনাদের সংগ্রহ করেছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এক কথা হাই কোয়ালিটি খাসি।
আর এটা আপনার নতুন 4 দাঁত।
বয়স কেমন চলে ভাই?
এটা কিন্তু আমাদের না ভাই ছাগল, এটা কিন্তু ইন্ডিয়ান ছাগল।
ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়ান ছাগল।
আচ্ছা, এই রাজস্থান তো ইন্ডিয়া, বাংলাদেশি না তো?
এটা অনেকজন ভুল বুঝেন না, এটা আমাদের না।
আচ্ছা, বাংলাদেশি না, এর জন্ম কিন্তু রাজস্থানে, পাশাপাশি কোয়ালিটি বা গ্রেড দেখে বুঝতে পারছেন যে এটা আসলে কেমন মানের। আও ভাই মানে ব্যতিক্রম কোনো কিছু, পর্যায়ক্রমে দেখবেন যে দুই চারটা ভালো ভালো মানের ছাগল কিন্তু থাকেই পর্যায়ক্রমে। ভাই হাইটটা কেমন আছে?
36।
36। বড় ছাগল তো মাইপে দেন তো, ফিতে আছে?
হ্যাঁ দেন,
ফিতে আছে, আমি দেখছিলাম, ফিতে নিয়ে এসে তো মাইপে দিই, একটু হেল্প করো তো, ধরো দেখে দিই।
একটু খালি নিচে খালি নিচ থেকে একটু দেন, মাটি
হ্যাঁ, নিচ থেকে। আচ্ছা, আপনি ওটা ধরেন, দেখা দিই,
দর্শক একটু দেখা দেন।
মাটি রাখেন।
এই যে মাটিতে রাখেন, এই যে
আচ্ছা, 35.5, এটা 36 হবে না, 35.5। হ্যাঁ, 35 ধরে নেওয়া হলো।
আপনি 35ই ধরে নেন তাইলে। আচ্ছা,
হ্যাঁ, 35 হাইটের কিন্তু একটা খাসি। আচ্ছা,
এটা আপনার 45 কেজির মতন লাইভ ওয়েট আছে এখন, 45।
লাইভ ওয়েট 45 কেজি, মানে মন পার
এটা এবছর যারা কুরবানি দিচ্ছে বাসা বাড়িতে রাখিয়া শৌখিন ভাবে পালন করে, এটা আপনার 100 কিলো পার হয়ে যাবে লাইভ ওয়েট এই কুরবানিতেই।
লাইভ ওয়েট। এই কোরবানি দেওয়া যাবে, কোরবানি উপযোগী এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, এই কুরবানিতেই।
হ্যাঁ, এটা কি চলে আসলো বাবা, এবার যাও দেখি। কোরবানিতে কোরবানি দেওয়া যাবে, হাই কোয়ালিটির, হাই গ্রেডের। দুই পাশে সেম কালার ভাই, একটু ঘুরান তো।
হ্যাঁ, সেম কালার, সেম কালার।
আচ্ছা, এটা দেখাই দর্শকদের। দেখতে পাচ্ছেন যে হাই কোয়ালিটির হাই গ্রেডের একটা খাসি। হ্যাঁ, মোটামুটি ডবল হাড্ডি ছিল একসময়, বাচ্চা হিসেবে কিন্তু ডবল হাড্ডি ছিল, বড় হয়ে গেছে, ডবল হাড্ডি আছে ভাই।
হ্যাঁ, ডবল হাড্ডি, হ্যাঁ ডবল হাড্ডি ছিল।
তো এই এক্সক্লুসিভ খাসিটার দরদাম কেমন আছে ভাই?
এটা আপনি 36 পড়বে।
36 পড়বে। এটা কি দরদাম কি করা যাবে না ফিক্সড প্রাইস?
ভাই এগুলা আসলে শোনেন, কিছু কিছু বিষয় আছে টাকা দিয়ে সব জিনিস হয় না, এগুলা আমার টাকা দিয়ে কিনতে হচ্ছে ভাই।
জি
আমি আপনাকে 5,000 টাকা 10,000 টাকার ছাগলও দেখেন দিচ্ছি, আমি জোড়া আপনার 18,000 19,000 এ দিচ্ছি, কিন্তু সবার মান একরকম করলে হবে না ভাই, এটা আমার টাকা দিয়ে কিনতে হচ্ছে ভাই।
জি জি, দিচ্ছেন, একরকম হবে না। আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু টাকা দিয়ে কিনা টাকা দিয়ে বিক্রি হবে। হ্যাঁ, ভালো দামের ছাগল ভালোই হয়ে থাকে কোয়ালিটি।
এটা আপনার লাইভ ওয়েট এখন 45 কেজি আছে, আপনার গোশের কিলো এখন আপনার কয় টাকা সেই অনুযায়ী যদি যান, আপনি পালার ছাট আমি বাদই দিলাম, তাও তার দাম কয় টাকা।
জি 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 জি।
এটা সবাই আসলে সব ভাই, এটা কিন্তু বেস্ট একটা গর্জিয়াস মাল।
আচ্ছা, না নিঃসন্দেহে কিন্তু আমি দেখতে পাচ্ছি, আমি বলতে গেলে অনেক দর্শক আছে যারা হেটার মানে হেড করে, তারা একটু বাড়তি কথা বলে।
না একটু দেখা দেন, আরেকটা কথা বলি, এই যে ঝাঁঝল বুঝে কিনা, এই যে অনেকজন এই যে একটু দেখা দেন, এই যে পশমটা নিচ থেকে দেখেন বাড়া চলে আসছে, এই যে এগুলো বুঝে, হ্যাঁ এগুলো হচ্ছে ঝাঁঝল কিন্তু
হ্যাঁ, এই পাশ দেখি। আচ্ছা, এক কথা শৌখিন, যারা শৌখিন লোকজন রয়েছেন তারা অবশ্যই এটা দেখলে কিন্তু ইনশাল্লাহ তাদের পছন্দ হয়ে যাবে। হ্যাঁ, দরদাম ভাই আবার বলেন।
36,000 পড়বে
36,000 ফিক্সড প্রাইস। আও ভাই, আচ্ছা, আজ কিন্তু ভিডিওতে পর্যায়ক্রমে গর্জিয়াস সব বাচ্চা দেখতে পাচ্ছি, পাশাপাশি ছাগল।
ভাই।
হ্যাঁ, এটা কোথায় ভাই?
হ্যাঁ, এটা আপনার বাঘাতোতা, এটাও শৌখিন একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, এ তো পাঠার মতো করে, খুব দুষ্টু মনে হচ্ছে,
এটা আপনার ডবল হাড্ডির বাচ্চা।
ডাবল হাড্ডি।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে বাঘা না?
হ্যাঁ, বাঘাতোতা, হ্যাঁ বাক্সা হ্যাঁ।
বাঘা তোতা, বাক্সা আছে শরীরে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, ভালো কোয়ালিটি খাসির।
এবং
বয়সটা কেমন ভাই?
এটা আপনার বাচ্চা,
বাচ্চা, এত বড় ছাগল বাচ্চা বলছেন আপনি, দেখি পাগল কি আও হয়েছে না আমি হয়েছি দেখি আগে।
এই যে দেখেন
এ তো জিরো সাইজ দাঁত ভাই, আমি হেরে গেলাম। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা, মোটামুটি বলা যায় 8-9 মাস হবে, এরকমই হবে।
29.5 30-এর মতন হাইট আছে, এরকম।
হাইটটা কেমন আছে ভাই?
এটা আপনার 29 থেকে 30 এরকম হাইট হবে।
29 থেকে 30 এর মধ্যেই হবে। আচ্ছা, মোটামুটি বলা যায় যে হাই কোয়ালিটির। হ্যাঁ, এগুলো 1.5 বছর লালন পালন করলে কেমন আসতে পারে?
হাই কোয়ালিটি। এগুলো আপনার এগুলো ছাগল কিন্তু অনেক লাইভ ওয়েট আসে ভাই, অনেক।
জি ভাই জি,
আর বিশেষ করে এগুলো যারা পালার ক্ষেত্রে আপনি নির্ভর করবে, আপনি এর মানে এই না যে এটা আপনি নিয়ে যা বাসাতে বাঁধতে তুলেন আর আপনি বলতে চাচ্ছেন 1 মণ ওজন করবো, 2 মণ ওজন করবো, সম্ভব না।
মোটেও সম্ভব না, সঠিক পরিচর্যা করতে হবে। হ্যাঁ, তবে 1.5 থেকে 2 বছর লালন পালন করলে মোটামুটি 120 কেজি অনায়াসে হয়ে যাবে, হয়ে যাবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এগুলো কিন্তু সেই ছাগল যেগুলোকে আমরা ওই ভিডিও দেখি যে বাচ্চা বাচ্চা পিচি পিচি দেখায় হাটের ভিডিওতে, হ্যাঁ, তারা বলে যে 120 কেজি 30 কেজি হবে, অনায়াসে সম্ভাবনাগুলো এগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ,
ডবল হাড্ডি, এই যে ডবল হাড্ডি বলতে বোঝা দেখে ভাই, কোমর, এই কোমরটা যখন আপনার মোটা হবে তখন কিন্তু ডবল হাড্ডি বলা হয়।
তো গেদা বাচ্চা দেখা দেন, ডবল হাড্ডি বলতে কি বোঝায়?
হ্যাঁ, আচ্ছা, এটা আঞ্চলিক ভাষা বলা হয় আমাদের। আর এটা দেখাই, এটা হচ্ছে সিঙ্গেল হাড্ডি, চিকন হাড্ডি কিন্তু, এই যে এই কোমরটা চিকন, আর এটা দেখতে পাচ্ছেন যেটা মোটা। তো সেক্ষেত্রে আমরা ছাগলের ভাষায় এটাকে ডবল হাড্ডি বলি। এগুলো গ্রোথফুল হয়। হ্যাঁ, সিনা ভালো, সিনা ভালো আছে, ঠিক মতো মানে খাইলে হাই কোয়ালিটি ছাগল হয়ে যাবে।
হ্যাঁ, গোট করবো, হ্যাঁ সিনাও, হ্যাঁ অবশ্যই।
তো ভাই দরদাম কেমন আসে?
এটা 25,000 পড়বে।
আচ্ছা, 25,000 ফিক্সড প্রাইস, তবে এর মধ্যে বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন।
হ্যাঁ ফিক্স
ছাগলটার কোয়ালিটি ভালো আছে, নিতে পারেন। আও ভাই, এই যে ভিডিওর সামনে কালা পা দেখতে পাচ্ছি, ওপর ব্ল্যাক কালার, বিটলের ক্রস।
ভাই। এটা, হ্যাঁ, এটা বিটলের বাচ্চা। হ্যাঁ,
বিটলের ক্রস বোঝা যাচ্ছে, চোখ সাদা আসে নাই, শারীরিক গঠন ভালো। খাসি, খাসির বাচ্চা, খাসির বাচ্চা গেটআপটা ভিন্ন হয়ে থাকে।
খাসির বাচ্চা।
এটা
এ দুটো দুই মায়ের, আর আমি জোড়া করেছি এমনিতে, একসঙ্গে কেউ নিলে দিব, কাটে নিলেও দিব।
সিঙ্গেলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা আপনার শিরোহির বাচ্চা।
এটা কোন জাতের?
হ্যাঁ, দুটো দুই মায়ের বাচ্চা।
শিরোহির বাচ্চা। আচ্ছা, Indian colour, Sirohi Indian colour দেখতে পাচ্ছেন, দুই জাতের, দুই মায়ের একসঙ্গে ধরা হয়েছে।
হ্যাঁ,
আর যদি কেউ জোড়া কিনতে চান জোড়া কিনতে পারবেন, সিঙ্গেল কিনলে সিঙ্গেলও দেওয়া যাবে।
সিঙ্গেল কিনলে সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা আপনার 3 মাসের একটু নিচে হবে, আর এটা 3.5 মাস।
3.5 মাস। এই যে যাবর কাটছে, মানে সকল খাদ্য খাচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এখানে এটাও দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, একদিন দর্শকদের একটু আপনি ওই যে খাদ্য খাওয়ার কী খাওয়ান, হ্যাঁ কেমন করে খাওয়ান দেখা দিন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অনেক দর্শক চায়, হ্যাঁ, যে আসলে এই উন্নত ছাগল বা ক্রস ছাগলগুলো আপনার কেমনভাবে খাদ্য খাওয়ান, লালন পালন করেন, দেখা দিন একটু।
হ্যাঁ, আমি একদিন ওই ব্যাপারে একটু দেখা দিবনি।
আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়ার দাম কেমন আসবে?
এই আপনার কাটে নিলেও দিতে পারবো, কেউ যদি আপনি জোড়া নেয় তাও দিতে পারবো। এটা পড়বে আপনার 6,000 টাকা।
দেওয়া যাবে। এটা বলেন কি সম্ভব?
6,000, 6,000। হ্যাঁ সম্ভব।
সম্ভব। 6,000-এর শিরোহী ক্রস একটা মেয়ে ছাগল পাবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে খাসি, বিটল ক্রস।
এটা 9,000 পড়বে, 9,000 পড়বে।
কত ভাই? 9, 9,000।
খাসির বাচ্চা, বিটলের বাচ্চা, এটা বিটলের ক্রস।
তো মোটামুটি অন্য খামার থেকে আমার মনে হচ্ছে এটার দাম কমই আছে। যদি আপনাদের কাছে কম মনে হয়, হ্যাঁ, তো সেক্ষেত্রে নির্দ্বিধায় নিতে পারেন। জোড়া কত ভাই?
জোড়া 15 ভাই।
9 6 15। আও ভাই, আচ্ছা এটা কি হরিয়ানা ক্রস?
এটা হরিয়ানা আর আপনার বিটলের ক্রস।
বিটলের ক্রস। আচ্ছা, মোটামুটি হরিয়ানার পার্সেন্টটা বেশি আসছে, শারীরিক গঠনটা বিটলের মতো আসছে। আবার মেয়ে ছাগল খাসি ভাই?
মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। বর্তমান বয়স কেমন চলে?
4 মাসের নিচে, 3.5 মাস হবে এরকম।
3.5 মাস হবে। দেখতে পাচ্ছেন ভিডিওতে যেগুলো ছিল সব কিন্তু আসলে মোটামুটি বলা যায় একটু বয়সী বাচ্চা, হ্যাঁ, লেদা বাচ্চা না।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি সকল খাবার খাচ্ছে ভাই?
হ্যাঁ, সব কিছু খাবে।
সকল খাবার খাচ্ছে। আচ্ছা,
পেটটা দেখেন না, খাবার ওটি প্রমাণ।
হ্যাঁ, পেটটা এখনই মোটামুটি ভরপুর। ভাই এটা তো কেমন আসে?
এটা আপনি 8,500, 8.5 সম্ভব,
8.5। 8.5 কি দেওয়া সম্ভব? সম্ভব। আচ্ছা, পাশাপাশি বিকাশ খরচ, ক্যারিং কস্টটা সকলকে দিয়ে দেবেন না?
সব আমার
আও ভাই, এটা কোন জাতের?
ভাই। এটা কোন জাতের আপনি কোন?
আমি এটা মনে হচ্ছে পিওর বিট হরিয়ানা।
হ্যাঁ হ্যাঁ, এটা 100।
আচ্ছা, দর্শক কমেন্টস করে জানাবেন যে ভিডিও দেখে কী শিখলেন একটু জানাবেন। হ্যাঁ, 100। আচ্ছা, মানে পিওর বিট।
এই হ্যাঁ
শিংটা হচ্ছে গ্রিলের মতো, একটা সোজা আছে, একটা একটু বাঁকা আছে, তবে কিন্তু গ্রিলের মতো পেঁয়াজ আছে।
হ্যাঁ, এটাও আপনার ইয়ে করা, কিন্তু এটা একটা বাস আসছে আর এটা হ্যাঁ পুরা
হ্যাঁ, কানফোল্ড, কান ফোল্ডিং নিজ হাতে দেখি আমি, দর্শকদের নিজ হাতে দেখা দিই।
হ্যাঁ যে দেখা যায়।
আচ্ছা, সেমি ফোল্ড না, টোটালি ফোল্ডিং। সোনালি বর্ণ আছে ভাই?
হ্যাঁ,
সোনালি বর্ণের র্যাক আছে, গলার নিচে কম্বল থাকতে হবে, আছে
এটা ওপারের মাল ভাই, এটা দেখার কিচ্ছুই নাই।
ইন্ডিয়ান।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান।
আচ্ছা, ভিডিওর শুরুতে কিন্তু দর্শকদের এটা দিয়ে বলছিলাম যে আসলে পিওর ব্রিডের কিছু কিছু ছাগল বর্তমানে ভাই রাখছে, যা চাচ্ছেন যে ভালো মানের ছাগল সংগ্রহ করবেন নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, পিওর ব্রিড। এটা বর্তমান বয়স কেমন আছে ভাই?
এটা আপনার নতুন 6 দাঁত, আর এটা কিন্তু 2 দাঁত হলে পরে গানটি প্রথম হ্যাঁ, 4 দাঁতে কিন্তু একবার বাচ্চা দেয়, এরকম পরিবেশ।
জি, ইন্ডিয়ান ছাগল সচরাচর কিন্তু ওই দুইটা চার দাঁতে প্রজনন করায়, হ্যাঁ, হাইট বৃদ্ধির কারণে।
হ্যাঁ এরকম।
হাইটটা কেমন আসতে পারে ভাই?
হ্যাঁ, এটা 35 হাইট আছে।
জি
আর এটার বৈশিষ্ট্য আরেকটা একটা জিনিস আছে ভাই, এটা কিন্তু হিটে আসছে।
জি ভাই, হিটে আসছে।
এখন যদি বলেন আবু ভাই আপনি কি করে জানেন হিটে আসছে, ওই যে পিছনে একটু দেখা,
আচ্ছা, হিটে আসছে দেখা দিচ্ছি, একটু বোঝাই। সচরাচর কিন্তু যারা সৎ ব্যবসায়ী তারা চেষ্টা করে ছাগলের সঠিক বর্ণনা দিয়ে আপনাদের মাঝে দেওয়ার জন্য, যাতে করে কেউ টাকার দিকে ঠকলে অন্তত জিনিসের দিকে ঠকবেন না। হ্যাঁ, আর মানুষের আত্মার অভিশাপ কিন্তু অনেকটাই খারাপ। একটা ছাগল ক্রেতা কিনে নিয়ে গেলে ক্ষতিগ্রস্ত হলো, হয়তোবা সে কিছু বলতে পারলো না, আত্মা থেকে অভিশাপ করলো, ব্যবসা ধ্বংস হয়ে যাবে।
অবশ্যই
আও ভাই, আপনি সেটা করেননি, বলছেন যে এটা হিটে আসছে, আমি তো দেখা দিব।
একটু দেখায়।
আচ্ছা ধরি, সঠিক 100% হিটে আসছে এবং যে পেছন দিয়ে মল ভাঙছে। হ্যাঁ, আচ্ছা, বাচ্চা কাচ্চা তো আগে না, ওলার নাম আছে।
আর এই হ্যাঁ হ্যাঁ ওলান,
আচ্ছা ধন্যবাদ। একটু হাইটটা মাপে দেবেন ভাই, হাইটটা দেখা দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই মামা ফিতেটা দেন।
দেন
আর এই ছাগলের একটা কথা বলি, এই ছাগল যারা পুরাতন খামারি তারা নিয়েন, তারা নিয়েন।
জি, তারা নিন, ভালো হবে। হ্যাঁ
এই ছাগলটা কি আমার কথা, আমি যতদিন আল্লাহ হায়াতে বাঁচা রাখবি আর আমি যতদিন মনে করেন জীবিত আছি আর ব্যবসা করেছি, আমার কথা মনে পড়বে।
আচ্ছা দেখান।
যাও হোক থেকে একটা
আচ্ছা আবু ভাই কিন্তু আসলে কেউ নাই, নিজেই সব কিছু করতে হয়। এই হাইটটা দেখা দেন।
অরিজিনাল
আচ্ছা ঘুরান,
এই যে নাটিতে ঠেকছে, এই যে
ঠিক আছে, 35.5, 35-এ একটু বেশি।
35.5। হ্যাঁ হাইটে আমি যেভাবে বলেছি, যদি কোথা কাজে মিল না হয়, বাসা যাওয়ার পরে যদি দেখেছেন এলোমেলো হয়ে গেছে, হাইট কম হয়ে গেছে, তাহলে ছাগল ব্যাগ।
আচ্ছা ঠিক আছে, হাইটটা ঠিক আছে। হ্যাঁ ছাগল ব্যাগ দিবেন। আচ্ছা না, দেখা দিলাম দর্শকদের, সেও ভালো। তো ভাই একটা রিকোয়েস্ট থাকবে আপনার কাছে আমার, হ্যাঁ মোটামুটি সবাইকে রিকোয়েস্ট করি, আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে যে এই ছাগলটা যদি আমার কোনো দর্শক ভাই বন্ধু কিনে, তো সেক্ষেত্রে হাই কোয়ালিটিতে পাঠা আছে নাটোর জেলায় সর্ববৃহৎ হরিয়ানা পাঠা, সেটা প্রদান করে দিবেন।
হ্যাঁ জি
দিবেন তো?
অবশ্যই অবশ্যই।
সেটা 500 লাগুক আর 1000 লাগুক, কোয়ালিটি হবে কিন্তু ইনশাল্লাহ।
এটা আসলে একটা ভালো কথা বলেছেন আপনি। দেখেন আপনার ভিউয়ার বা আমার ক্রেতা ছাগল লিক বা না লিক, এটা কিন্তু আজকে হেঁটে আসছে, আমি ইচ্ছে করলে আজকে দিতে পারতাম, কিন্তু আজকে দিব না।
না কাল দিবেন, কালকে দিলে প্রদান টিকে যাবে।
আজকে দিলে থাকবে না, এটা কালকে দিতে হবে। আমি অবশ্যই এমনিতেই দিয়ে দিব এটা।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ এটা দিয়ে দিব।
আচ্ছা তো সেক্ষেত্রে দরদাম কেমন আসতে পারে ভাই?
এটা আমি দাম চাইবো না, একবারে ফিক্সড করে দেবো। কি করলে ভালো হয় কর আপনি বলেন।
একটু দাম দর না হয় 4 অপশন রাখেন, বড় ছাগল তো।
চার অপশন রাখবো।
জি
এটা আমি তাহলে 90 দাম চাইলাম।
আচ্ছা, চা দাম 90, তবে এখান থেকে দরদাম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হালকা একটু কথা বল।
আচ্ছা দরদাম করলে কমে আসবে, ফিক্সড প্রাইসে বেচে করে থাকে।
হ্যাঁ
তারপর কিন্তু ছাগলটা হাই গ্রেডের, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো যারা আমার ভিডিওস কিন্তু ছোটো, আমার ক্যামেরার নাম হচ্ছে গোপ্রো, গোপ্রোতে সকল ক্ষেত্রে কিন্তু সব ছাগল ছবি দেওয়া হয় দেখায়। পাশাপাশি বাসায় নিয়ে গেলে কিন্তু যে ছাগল যে ভিডিওর মান দেখছেন তার থেকে কোয়ালিটি বা এমনিতে হাইটটা ভালোই লাগবে দেখতে, খারাপ না।
এটা একটা গর্জিয়াস মাল। আর একটা কথা বলি সব ভাই, ওপার থেকে যে ছাগলগুলো আসে, যেগুলা ছাগল, এটা হয়তো আমার কথা বিশ্বাস হবে কিনা আপনাদের আমি জানি না, কেমন অভিজ্ঞতা আছে আপনাদের।
জি জি জি
এরকম ছাগল কিন্তু মানে বাছাইকৃতভাবে 100টা আসলে 5টা বাড়ায়।
5 থেকে 6টা বাইরে হয়। জি জি,
কি জন্যে বললাম, এরম গোদফুল ছাগল ওপার থেকে খুব কম আসে, খুব কম আসে।
খুব কমই আসে। জি জি জি, এটা মোটামুটি বাংলাদেশে তো রেস্টিং হয়ে গেছে না? এটা রেস্টিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বাংলাদেশে একদম খামারে ছিল, একজন গৃহস্থ খামার নিজে করছিল, উনি বাহিরে চলে যাচ্ছে, উনি ইউরোপে চলে যাবে, উনি নিজে ছাগল এগুলো দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ওনার থেকে এই ছাগল, ওই যে আপনার রাজস্থানী তোতাটা ওনার থেকে আমার কালেকশন করা।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে দরদাম করে নেওয়া যাবে না ভাই?
হ্যাঁ ভাই, এটা আপনার তোতার ক্রস।
ঠিক আছে। আও ভাই, এটা কোন জাতের? তোতার ক্রস। আচ্ছা, মানসম্মত ক্রস, কোয়ালিটি ভালো আছে। কালারটা জাস্ট হচ্ছে আপনার মেহেদি এবং সাদা মিক্সিং, লেজের সৌন্দর্য ভালো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছাগল, 4.5 মাস,
মেয়ে ছাগল, বর্তমান বয়স কেমন চলে? 4.5 মাস। সকল খাদ্য খাচ্ছে?
সব কিছু।
আচ্ছা, মোটামুটি ওই তোতার যে ক্রসগুলো হিটে আসতে কেমন সময় লাগে ভাই?
এটা আপনার তোতার যেটা আপনার ক্রস, সেগুলো আপনি হিটে আসবে 8 মাসে।
8 মাসে।
হ্যাঁ
আর যে হরিয়ানা বিটল সেগুলো মোটামুটি 6 মাসের মধ্যে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চলে আসবে।
আচ্ছা, তার আগে আসে যমুনাপাড়ি, একটু দেরি হয়।
তোতা বলতে হিটে আসতে একটু দেরি হয়।
কোয়ালিটি ভালো আছে, ফেস ফান দেখা দিই, এটা দেখতে পাচ্ছেন সুন্দর, ভালো মানে পাঠাতে প্রদান করলে ভালো বাচ্চা আসবে।
ভালো বাচ্চা আসো।
দরদাম কেমন আসে ভাই?
9,000, 9,000, 9,000 সম্ভব,
9,000। ভাই বলেন কি, সম্ভব তো দেওয়া? ছোটো ছোটো বাচ্চা তো মানুষ 9,000 দেয় ভাই, দেওয়া সম্ভব কি তাই বলেন?
<laughs> সম্ভব, কোনো সমস্যা নাই, আমি দিলাম।
ঠিক আছে, দেওয়া সম্ভব তো। বিকাশ খরচ কারেন্ট খরচ কি দিবেন?
হ্যাঁ, আসলে সব ভাই যে আপনি বারবার বলেছেন ভাই, অনেকজন মনে করতে পারেন শখ ভাই কি এটা কি আমরা কি অভিনয় করেছি।
না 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 না, আমি সত্যি নিজে থেকে কিন্তু বলছি
ভাই বিশ্বাস করেন, মন থেকেই বলেছি, এটা আপনাদের কোনো, এগুলো আমরা অভিনয় করতে আসিনি ভাই।
না, নিঃসন্দেহে না।
আমি আগেও বলেছি, এখনও বলেছি। আপনাকে একটা জিনিস বুঝাই সাধারণ জ্ঞানে, একটা দোকানে যাবেন, যা দেখবেন দোকানে অনেক ঝাড়বাতি, বা একটা হোটেলে গেছেন, অনেক পোস্টপাস, অনেক ক্যাটাগরি ভালো, ওটা নিঃসন্দেহে আপনি ভাবেলেন যে ওই দোকানে আপনার বিলটা অনেক বেশি পড়বে।
জি, বেশি পড়বে।
আপনি পাশাপাশি একটু ছোট দোকানে যান, দেখেন আপনার খান ওই একই খাবার খান, হয়তো সেমি খাবার হবে, একটু মান কম, অনেক বিল দেখবেন কম।
জি, অনেক কম।
এটা আপনাকে একটা জিনিস বোঝালাম, আমার সাথে কেউ নাই, আমার কোনো লোক নাই, কোনো সাথে কেউ নাই, আমি একা বলেছি আগেও, আমি একা কামলার থেকে শুরু করে একাই মহাজন, আমার কাকু কোনো টাকা দেয়া লাগে না।
আচ্ছা আচ্ছা,
এই জন্য ওই টাকাটা আমি বাঁচায় আপনাদের মাল আমি ছাড় দিয়ে দিই।
জি জি জি, আচ্ছা, তো ধন্যবাদ। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো সাধারণ নাটক না এটা, আমি কিন্তু নিজের থেকেই বলছি যে আসলে দেওয়া সম্ভব কিনা। হ্যাঁ, তো সম্ভব না বললে কিন্তু পরবর্তীতে আবার মনে করতে পারেন যে সাধারণ ছিল কিনা। হ্যাঁ,
না, আপনারা কমেন্ট করেন, আর অনেক ভিডিও দেখেছেন, দেখেন যেগুলো মাল 9,000-এ কেউ আসলে দেখেন, আপনারাও দেখেন।
সম্ভব না। তবে আবু ভাই দিচ্ছে, যদি আপনাদের মনে হয় যে ভালো আছে নিতে পারবেন, সংগ্রহ করবেন।
হ্যাঁ অবশ্যই ভাই,
আবু ভাই, আচ্ছা, ভিডিও স্ক্রিনে যে এক গুচ্ছ ছাগল নিয়ে এসলেন, এর মানেটা কি?
এটা আপনার সবাই বিটল বিটল করে চায়, এটা আপনার তিনটেই বিটলের ছাগল।
তিনটাই?
হ্যাঁ, তিনটেই বিটলের ছাগল।
আচ্ছা, এই ছাগলের কাশছে একটু দেখাই, এই যে কাশছে। হ্যাঁ, এটা কিন্তু একবার নর্মাল একটা বিষয়। হ্যাঁ, অনেকে বুঝেন না, একটু বুঝাই দিই ছাগল কেন কাশলো।
এই যে দড়িতে টান লাগার কারণে
ছাগলের দোলা যখন টান লাগবে, শ্বাস না নিতে, তখন কিন্তু কাশবেই। দেখা দিই সর্দি আছে কিনা।
দেখেন কি, এই যে কিচ্ছু নাই, দেখেন কিছু নাই।
অনেকে আছে পাগল, তো পাগল কোয়ালিটির লোকজন, এই দেখেন কিছু নাই। হ্যাঁ, যারা ছাগল লালন পালন করেন তারা এই বিষয়ে জানতে হবে।
এটা কিন্তু গোদফুল একটা ছাগল।
গ্রোথফুল ছাগল, বিটলের ক্রস তিনটাই।
তিনটেই বিটলের ক্রস। এই ছাগলগুলোর আপনি একটা কথা বলি, অনেকজন বিটল ছাগলের জন্য চয়েস করেন।
জি,
তিনটে ছাগলে আপনি যাই যেটা বাইসে নিতে পারেন নিতে পারেন,
মানে এটা কি বাচ্চা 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 নাকি?
বাইসে নেবেন খালি যেটা পছন্দ খালি শুনেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বাচ্চা লন, দাম এক দাম।
হ্যাঁ সেম দাম।
আচ্ছা, ওই যে আমরা যখন গ্রাউন্ড মার্কেটে যাই তখন কিন্তু কয় না যে বাচ্চা বাচ্চা লন, তো গ্রাউন্ড মার্কেটে মাল না এগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু কোয়ালিটিফুল ছাগল দেখতে পাচ্ছেন,
শখ ভাই একটা কথা ভালো কথা বলেছেন, ওই যে বাইসের ল্যান্ড বললাম তো অনেকজন মনে করতে পারেন ভাই এগুলো কি এরকম কিছু ভাইবেন না।
গ্রাউন্ড মার্কেটের মাল।
হ্যাঁ
আচ্ছা, কোয়ালিটি একটা একটা দেখাবো।
হ্যাঁ, এই যে
প্রথমে সাদা দেখাই, বিটলের ক্রস, তোতার সংমিশ্রণ কিছু থাকতে পারে এর মধ্যে, মুখে অ্যাঙ্গেল আছে।
মালগুলো ভালো হয়, হ্যাঁ সবগুলো খাসি, এগুলো সব 8.5 মাস 8 মাস এরকম বয়স আছে, এরকম সেমি এটাল।
খাসি সবগুলোই? এগুলো বর্তমান বয়স কেমন চলে এবারে? 8.5 মাস 8 মাস করে, সেমি অ্যাডাল্ট। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কালো বৈশিষ্ট্য বেশি,
হ্যাঁ এটা আপনার একদম কালো কুচকুচে।
কালো কুচকুচে, মানে এক কথা বিটলের বৈশিষ্ট্যের মধ্যে বেশি আছে আরও।
হ্যাঁ
হ্যাঁ, দেখতে পাচ্ছেন সবগুলো হাইটটা একরকম ভাই।
হাইট মোটামুটি একই সেমি ক্যাটাগরি যাবে ভাই।
আচ্ছা, তবে সবগুলো তো ভিন্ন ভিন্ন মায়ের, ওটা নিয়ে আসেন, তিনটা তিন মায়ের, ওটা নিয়ে আসেন।
হ্যাঁ তিনটেই তিন মাইল। হ্যাঁ তিন মাইল তিন মাইল।
এবার আসো দেখা দিই, এটা একটু গর্জিয়াস কোয়ালিটি, এটা একটু শরীর ভালো। হ্যাঁ, সবগুলোই ভালো। তো তিনটা বিটলের ক্রস। অনেকে আছেন যে খাসি লালন পালন করে ভাগ্য উন্নয়ন চান, বা ওই অনেকে আকিকার জন্য চান, কুরবানির জন্য চান, তারা কিন্তু এগুলো কিনলে পারে এখান থেকে ভাগ্য উন্নয়ন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, কারণ হচ্ছে বয়স হয়ে আসছে এগুলোর।
হ্যাঁ বয়স হয়েছে।
এই যে ভাই, এগুলো কি ভ্যাকসিন করা আছে ভাই?
এগুলাতে আপনার একটা তো ভ্যাকসিন করা নেই,
বুঝি নাই।
একটা তো ভ্যাকসিন করা নেই।
আচ্ছা বলেন,
শোনেন আসলে বলি শুনেন, ওই অনেকজন বলে যে ভ্যাকসিন করা আছে, পিপিআর এর ভ্যাকসিন সিস্টেম এরকম না, ওটা বড় একটা ড্রাম,
অ্যাভেলেবল পাওয়া যায় কি? পাওয়া যায় না।
ওটা সবাই বুঝে না।
আচ্ছা,
তা কেউ যদি বলে যাও ভাই করে নেবেন, তা আমি করে দিতে পারবো, সমস্যা নেই, আমি করে দিতে পারবো।
করা যাবে, হ্যাঁ এগুলো করা যাবে। আচ্ছা আও ভাই, এই পিপিআর ভ্যাকসিন কত মাস পর দেওয়া লাগে?
এটা 6 মাস পর পর।
6 মাস পর পর। আচ্ছা, ধন্যবাদ, তথ্য একটু জানালাম। অনেকে আছে যে ওই যে কিনে নিয়ে এসে পিপিআর ভ্যাকসিন দেয়। হ্যাঁ, পিপিআর ভ্যাকসিন মনে হয় ওনাদের চাচা বা দাদা রেখে এসেছিলো, হ্যাঁ আসলে পাওয়া যায়।
হ্যাঁ
তো সেক্ষেত্রে এগুলো কি ভ্যাকসিন করা নাই, যারা কিনতে চাচ্ছেন কিনলে ইনশাল্লাহ ভাই ভ্যাকসিন করাই দিবে।
হ্যাঁ অবশ্যই আমি ভ্যাকসিন দেবো।
আচ্ছা, তো সেক্ষেত্রে বাইসা বাইসা নেওয়ার অপশনটা কেমন দিলেন দাম দর?
আচ্ছা বাইসে বাইসে নেবেন, যেটাই নেবেন সমস্যা নাই, 16.5 করে পড়বি পার পিস।
হ্যাঁ, পার পিস একটু কমা দেন ভাই,
ভাই আমার সম্ভব না, আমার কিনে দেখেন তো সবাই এগুলো মাল এরকম রেটে দিতে পারবি না ভাই।
সম্ভব না, কিনায় বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। না, আমি কেন বললাম, যখন আপনারা ওই যে লোকাল মার্কেট যান তখন ওই 50 টাকা জিনিসের দাম করেন, আর যখন ওই যে বড় বড় স্টার মার্কেট যান তখন তো দাম দর করার অপশন থাকে না। সেক্ষেত্রে আবু ভাই কিন্তু যে দামগুলো বললো এখানে দরদাম করার অপশন নেই, বিকাশ খরচ ক্যারিং খরচ হিসেবে পেয়ে যাবেন।
একটা কাজ করতে পারবি সব ভাই, আপনার 16.5 করে পার পিস যদি কেউ নেয়, তাহলে এই একটা যদি নেয়, এই একটা যদি নেয়, 16.5 করেই পড়বে, একটা কম করলেও দিতে পারবো না।
জি, শ্বাস করবে। আর সবগুলো নিলে, সব নিলে লটে,
আর যদি তিনটে একবারে কেউ নেয় তাহলে আপনার 16 করে ধরবো।
জি, আর তিনটা যদি কেউ নেয় 16 করে দেওয়া যাবে।
এটা কারণ কি জানেন, এটা আপনার এই তিনটে মাল তখন আমার একটা অটোতে চলে যাবে, এখান থেকে অটো আলাদা 400 টাকা দিতে হয়, ওখান থেকে হ্যাঁ বাসে গেলে আবার ওখান থেকে বাসে আমার জন্য কম নেবে।
জি জি, খরচটা বেঁচে যাবে নাটোর গেলে বাস স্ট্যান্ডে। জি,
আর যদি এই একটা নিয়ে যান তাও অটো আলাদা 300, তাও এই একটা নিলে ওই বাসে একটু নেবে বেশি, এটা বিষয় মূলত
আচ্ছা আচ্ছা, একই খরচ পড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু অপশনটা আপনাদের হাতে। হ্যাঁ আও ভাই, আবার কি নিয়েছিলেন এটা?
ভাই। এটা বিটলের মাল,
বিটলের খাসি না পাটি?
খাসি,
ওরে বাবা, বিটল মানে কিন্তু ভিন্ন কোনো কিছু, দেখতে পাচ্ছেন যেমন কোয়ালিটি তেমন কিন্তু হাইট এবং সেও। হ্যাঁ, হাইটটা কেমন হতে পারে ভাই?
এটা আপনার 30-এর মতন হাইট আছে।
30-এর মতো হবে। খাসি তো মোটামুটি ভালোই, খারাপ না, দেখতে পাচ্ছেন গ্রোথফুল।
হ্যাঁ ভাই,
সিনা দেখে খাসি নেবেন, সিনা যদি মাংস ধরে সবখানে ধরবে, খেয়াল রাখতে হবে। মোটামুটি এটার বয়স কেমন যায়?
এটা আপনার 8 মাস বয়স।
8 মাসের, তো অ্যাডাল্টই বলা যায়, সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1.5 বছর লালন পালন করলে কেমন আসতে পারে মাংস কোয়ালিটি?
120 কিলো যাবে বিটল বলতে।
120 লাইভ ওয়েট হবে, লাইভ ওয়েট, গোস্ত না কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, লাইভ ওয়েট, লাইভ ওয়েট।
আচ্ছা, স্যাও ভালো, স্যাও যত ভালো হবে হাইট ভালো হবে, গোস্ত কিন্তু একটা একটা সময় লাগবেই।
অবশ্যই অবশ্যই।
দরদাম কেমন আসে ভাই?
এটা আপনার 19,000 পড়বে।
ফিক্সড প্রাইস 19,000 fixed price.
হ্যাঁ, fixed ভাই।
আও ভাই, এটা কোন জাতের ছাগল?
এটা আপনার হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস?
হ্যাঁ, মেয়ে ছাগল।
হরিয়ানা ক্রস ছাগল, মেয়ে ছাগল না খাসি? মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা 4.5 মাসের উপরে আছে।
7-4 মাসের উপরে, মোটামুটি বলা যায় যে 1-1.5 মাসের মধ্যে হেঁটে চলে আসবে, প্রজনন ক্ষমতা চলে আসবে।
হ্যাঁ, আপনার হ্যাঁ, হরিয়ানা খুব দ্রুত কোয়ালিটি ভালো।
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো, স্যাও ভালো। একটু বোঝাই এই ছাগলটা দিয়ে, এটাকে এখান থেকে শুরু করি এ পর্যন্ত কিন্তু হচ্ছে আপনার আমরা বলি স্যাও না ভাই, স্যাও এটা পেটের অংশ।
হ্যাঁ
পেট যত বড় হবে বাচ্চা তত ভালো হবে। হ্যাঁ, খেয়াল রাখবেন যে টান টান দেখে ভালো ভালো মানে ছাগল সংগ্রহ করা, গুড়ি সুড়ি কিনছেন তো আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আও ভাই দরদাম কেমন আসে?
10,000।
10,000 ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্সড।
দরদাম করা যাবে কি?
না না না, সব আমার।
বিকাশ খরচ, বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন এর মধ্যে, হ্যাঁ ইনশাল্লাহ।